আসসালামু আলাইকুম, ইনকাম স্কুলে স্বাগতম। অনেক দূর থেকে আমাদের এক ভাই আসছেন কাজ শেখার জন্যে। আসুন ওনার সাথে পরিচিত হই। আহ, ভাইয়ের নাম জাকির হোসেন। তো জাকির ভাই, আপনি কোত্থেকে আসছেন? আপনার দেশের বাড়ি কোথায়? একটু ক্যামেরার সামনে বলেন।
আমি আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি ভোলা থেকে আসছি, ভোলা জেলা থেকে।
আপনি কি করেন?
আমি একটা প্রাইভেট স্কুলে শিক্ষকতা করি।
হ্যাঁ, শিক্ষকতার পাশাপাশি উনি সার্ভিস কাজ শেখার জন্যে আমাদের এখানে আসলেন। এখন বলতে পারেন যে কিভাবে আসলো। আমি একটু বলি যে বছর শেষ স্কুল ছুটি, বছরের শুরুতেও স্কুল ছুটি। ছুটি বলতে অনেক স্কুলে এখন পর্যন্ত বই পায় নাই, উনি জরুরি ভিত্তিতে বা স্পেশালভাবে স্কুল থেকে ছুটি নিয়েছেন আমাদের এখানে কাজ শেখার জন্যে। আপনি কি কি কাজ শিখতে আগ্রহী?
আমি গ্যাসের চুলা, ইলেকট্রিক্যাল কেটলি, রাইস কুকার আর
প্রেসার কুকার।
Pressure cooker.
উনি চারটা কাজ শিখতে আগ্রহী: গ্যাসের চুলা, electric kettle, rice cooker, pressure cooker. উনি এই চারটা কাজ শেখার জন্যে ভোলা জেলা থেকে আমাদের এখানে এসেছেন। উনি কিছুদিন থাকবেন। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সহজেই আমাদের এখান থেকে কাজ শিখে শিক্ষকতার পাশাপাশি অতিরিক্ত ইনকাম করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।